অনুষ্ঠান শেষে বাড়ি ফেরার পথে দুর্ঘটনার কবলে পড়ে মৃত্যু হলো এক ব্যক্তির। মৃত ব্যক্তির নাম চন্দন দাস, বাড়ি বাঁকুড়ার কোতুলপুরে। দুর্ঘটনায় জখম হয়েছেন আরও একজন। জানা গেছে, গতকাল বিষ্ণুপুরের যদুভট্ট মঞ্চে একটি অনুষ্ঠানে যোগ দিতে গিয়েছিলেন কোতুলপুরের বাসিন্দা চন্দন দাস এবং জয়পুরের হেতিয়ার বাসিন্দা জীবন অধিকারী। একটি মোটর বাইক নিয়ে তারা অনুষ্ঠানে গিয়েছিলেন। অনুষ্ঠান শেষে ফেরার পথে জয়পুর জঙ্গলের মাঝামাঝি এলাকায় তারা দুর্ঘটনার কবলে পড়ে রাস্তায় ছিটকে পড়েন। সেই সময় দ্রুতগামী একটি লরি পেছন দিক থেকে এসে চন্দনের পায়ের ওপর দিয়ে বেরিয়ে যায়। এই দুর্ঘটনায় গুরুতর জখম হন চন্দন, কম বেশি আহত হন তার সঙ্গে থাকা জীবন অধিকারীও। দুর্ঘটনার পর আহত দুজনকে উদ্ধার করে বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যাওয়া হলে চন্দনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় সেখান থেকে তাকে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়ার পথেই মৃত্যু হয় চন্দনের।
কোথায় যাচ্ছিলেন?
বিষ্ণুপুর যদুভট্ট মঞ্চে প্রোগ্রাম ছিল, ওখান থেকে আমরা বাড়ি ফিরছিলাম।
হ্যাঁ, তারপর?
তো যেতে যেতে হঠাৎ এক সামনে একটা লরি গেল, একটা গাছের ডাল ভেঙে পড়লো। গাছের ডাল ভেঙে পড়তে উনি ডালটা গেলে উনি পড়ে গেলেন। আমি বাইকে।
মানে কিসে ছিলেন আপনারা? হ্যাঁ, তারপর?
তো তারপরে উনি পড়ে যেতে পেছনে একটা লরি ওনাকে পিছিয়ে চলে গেছে পায়ের উপর দিয়ে।
আহত যে আছে তার নাম কি?
ওনার চন্দন দাস, কোতুলপুর,
হ্যাঁ, কোথায় বাড়ি ওনার? আর আপনার বাড়ি?
হেতিয়া।
আচ্ছা, তারপর কি হলো?
তারপর পুলিশে ফোন করলাম, অ্যাম্বুলেন্সে ফোন করলাম, ওনারা এলো, বের করে এলাম।
লরিতে পিষেছে।
হ্যাঁ,
আপনার নাম?
জীবন অধিকারী।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।